ভারত কি বাংলাদেশের সঙ্গে যুদ্ধে জড়াবে? যা বললেন উপদেষ্টা সাখাওয়াত। ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং এর বক্তব্য উদ্বেগজনক বলে মনে করেন না অন্তর্বর্তীকালীন সরকারের নৌপরিবহন এবং বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন। ভারতকে শান্তিপ্রিয় দেশ উল্লেখ করে প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং দেশটির সশস্ত্র বাহিনীকে ভবিষ্যৎ যুদ্ধ মোকাবেলার জন্য তৈরি থাকতে বলেছেন। গত বৃহস্পতিবার উত্তরপ্রদেশের লখনৌতে সশস্ত্র বাহিনীর কমান্ডারদের প্রথম যৌথ সম্মেলনে তিনি রাশিয়া ইউক্রেন যুদ্ধ ও ইসরায়েল হামাস সংঘাতের পাশাপাশি বাংলাদেশের পরিস্থিতি উল্লেখ করে একথা বলেন। তিনি জ্যেষ্ঠ সামরিক কর্মকর্তাদের এসব ঘটনা প্রবাহ বিশ্লেষণেরও পরামর্শ দেন। এ বিষয়ে শনিবার রাতে গণমাধ্যমকে বলা একটি টেলিফোন বার্তা প্রকাশ্যে এসেছে। সেখানে বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের উপদেষ্টা বলেন, ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং তার দেশের সশস্ত্র বাহিনীকে ভবিষ্যৎ যুদ্ধ মোকাবেলার জন্য তৈরি থাকতে বলেছেন। এটা তাদের অভ্যন্তরীণ বিষয়। তবে আমার মতে ভারত বাংলাদেশের সঙ্গে এখন কোনো যুদ্ধে জড়াবে না, কেননা ভারত এখন আক্রমণ করলে সেটি হবে নিন্দনীয়। এছাড়া sheikh hasina কে উৎখাতের কারণে ভারত যদি বাংলাদেশে আক্রমণ করে তাহলে তাদের নিজেদের ক্ষতিই হবে বেশি। সাখাওয়াত হোসেন বলেন, ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং হয়তো তাদের দেশের সশস্ত্র বাহিনীকে এজন্য প্রস্তুত থাকতে বলেছেন যাতে পশ্চিমা দেশগুলো ইসরায়েল হামাস বা রাশিয়া ইউক্রেনের মতো পরিস্থিতি তৈরি না হয়। সাখাওয়াত হোসেন আরও বলেন, আমি মনে করি না যে ভারত আমাদের সাথে যুদ্ধে জড়ানোর মতো বোকামি করবে। তবে পরিস্থিতি উত্তপ্ত থাকার কারণে ভারতের বিএসএফ এর সঙ্গে বিজিবির বন্দুকযুদ্ধ হতে পারে, কিন্তু সরাসরি ভারতের সামরিক বাহিনী এসে বাংলাদেশকে আক্রমণ করবে বলে আমি মনে করি না, কেননা বাংলাদেশ এখন সেই অবস্থানে নেই। এই বিষয়ে ভারতের নিরাপত্তা বিশ্লেষকদের মত হচ্ছে, এই ধরনের নির্দেশনা খুবই সাধারণ একটি বিষয়। বাংলাদেশের এ নিয়ে চিন্তিত হওয়ার খুব বেশি কারণ নেই। সোহেল মাহমুদ, দৈনিক নতুন সময়, ঢাকা।